আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। Savar Trust Electronics পক্ষ থেকে নতুন একটা ভিডিওতে আপনার সবাইকে স্বাগতম। প্রিয় ভাইরা, এই মুহূর্তে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন brand new cell lithium ion phosphate battery 3.2 volt 15 এম্পিয়ারের। দেখতে পাচ্ছেন 15 এম্পিয়ারের সেল 3.2 ভোল্ট, একেবারে কিন্তু ব্র্যান্ড নিউ সেল। আজকে আমরা হচ্ছে 12 পিস দিয়ে 36 ভোল্ট তৈরি করব একটা সাইকেলের জন্য। এক ভাই আমাদের কাছে এসেছেন সে ডেমরা থেকে। তো এটা আমরা এখন 36 ভোল্ট তৈরি করব 12 পিস ব্যাটারি দিয়ে। তো যেহেতু এগুলো একটা 3.2 ভোল্ট, 36 ভোল্ট করতে কিন্তু আমাদের লাগবে হচ্ছে 12 পিস। চলুন আমরা কিভাবে এটা 36 ভোল্ট করি, আমাদের যে স্প্রলিং মেশিন আছে সেই মেশিনের মাধ্যমে স্প্রলিং করে দিব কিন্তু এগুলো। তো আশা করছি ধৈর্য সহকারে আপনারা সকলে দেখবেন ভিডিওটি। তো ব্যাটারিগুলো যেহেতু এক একটা 3.2 ভোল্ট, সেজন্য কিন্তু আমরা 36 ভোল্ট বানানোর জন্য এগুলো এক একটা মাইনাস একটা প্লাস, একটা মাইনাস একটা প্লাস, এভাবে করে কিন্তু আমরা এগুলো সিরিজ করে তারপরে কিন্তু 36 ভোল্ট বানাবো। এবং তারপরে আমাদের যে স্পট ওয়েল্ডিং যে মেশিনটা আছে সেটার মাধ্যমে স্পট করে Bms সহকারে কিন্তু এটা কমপ্লিট করব। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমরা সিরিজ করতেছি। এখন হচ্ছে দেখতে পাচ্ছেন প্লাস মাইনাস, তারপর হচ্ছে মাইনাস প্লাস, এভাবে করে কিন্তু আমরা এগুলো সবগুলো কিন্তু সিরিজ করবো। যেভাবে এভাবে একটা পরপর সাজিয়ে কিন্তু আমরা সিরিজ করব। সিরিজ করে তারপর আমরা স্পট ওয়েল্ডিং করব। আমরা কিন্তু এখানে Bms দিচ্ছি আরসি গিয়ার বিডির। অনেকে আপনারা কিন্তু বিএমএসটা আমাদের চ্যানেলে রেগুলারই দেখেন, কেননা এই বিএমএসটা খুবই ভালো মানের, আমরা ইউজ করি প্রত্যেকটা ব্যাটারিতে। তো যেহেতু ভাইয়ের সাইকেলের ওয়াট হচ্ছে 250 ওয়াট মোটর, সেজন্য হচ্ছে কিন্তু 350 ওয়াট না, 350 ওয়াট মোটর, সেজন্য হচ্ছে আমরা এই বিএমএসটা দিচ্ছি। এটা ডিসচার্জিং হচ্ছে 40 এম্পিয়ারের একটা Bms দিচ্ছি, খুবই ভালো মানের একটা Bms, নন স্মার্ট একটা Bms। তো এই 36 ভোল্ট এই ব্যাটারির সাথে কিন্তু আমরা এই বিএমএসটা দিচ্ছি। আর এই বিএমএসটার একটা সুবিধা হচ্ছে এটা কিন্তু 12 ভোল্ট থেকে নিয়ে আপনারা 48 ভোল্ট পর্যন্ত এই বিএমএসটা ইউজ করতে পারবেন। এখন কেউ যদি চান যে 12 ভোল্ট ইউজ করবেন, কেউ যদি চান যে 24 ভোল্ট, 36 ভোল্ট, 48 ভোল্ট পর্যন্ত কিন্তু এই বিএমএসটা ইউজ করা যায়। তো আমরা কিভাবে Bms কানেকশন দিই এবং ব্যাটারি প্যাক স্পট ওয়েল্ডিং করবো, এখন আমরা যেহেতু সিরিজ করা সাজানো হয়ে গিয়েছে, এখন স্পট ওয়েল্ডিং করবো এটা আমরা এখন। দেখতে পাচ্ছেন আপনারা, আমরা কিন্তু এটা কিন্তু স্পট ওয়েল্ডিং করতেছি, আমাদের স্পট ওয়েল্ডিং যে মেশিন দিয়ে এটা সিরিজ করতেছি এখন। যেহেতু এটা 36 ভোল্ট হবে সেজন্য এটা আমরা সিরিজ করতেছি, কারণ এগুলো একটা 3 পয়েন্ট কিন্তু 2 ভোল্ট। দেখতে পাচ্ছেন মেশিন দিয়ে কিন্তু আমরা এটা সিরিজ করতেছি। তারপরে সিরিজ হওয়ার পরে কিন্তু আমরা এই বিএমএসটা এই ব্যাটারিতে লাগিয়ে দিব আরসি গিয়ার বিডির। এই ব্যাটারিটার ভোল্টেজ মাপবো, যেহেতু আমাদের সিরিজ করা কিন্তু হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাটারি নেগেটিভ, এটা হচ্ছে কিন্তু ব্যাটারি পজিটিভ। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের মিটার। তো এখন আমরা ব্যাটারির ভোল্টেজটা মাপবো। দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে 39 ভোল্ট। তো যেহেতু ব্যাটারি এখন আমাদের কমপ্লিট, এখন কিন্তু আমরা এই বিএমএসটার কানেকশন দিয়ে দিলে কিন্তু আমাদের ব্যাটারিটা এখন কমপ্লিট হয়ে যাবে। কিভাবে আমরা বিএমএসটা লাগাই আপনাদেরকে একটু দেখাবো ইনশাআল্লাহ। এখন আমরা এই বিএমএসটার কানেকশন দিব। এখন আমরা এখানে এই বিএমএসটা কিন্তু শুরু হয় কিন্তু B1 থেকে। তো আমরা এখন হচ্ছে B1 কোনটা এখানে আপনাদের বুঝতে হবে, অনেকে Bms লাগান কিন্তু বুঝেন না। B1 হচ্ছে বি মাইনাস হচ্ছে এটা আমার বি মাইনাসের বিপরীত, মানে 3 ভোল্ট যেখানে সেটা হচ্ছে B1, এটা হচ্ছে B1। এখান থেকে শুরু হয়ে কিন্তু আপনার একবারে পজিটিভে এসে কিন্তু এই বিএমএসটা শেষ হবে, এই পজিটিভে এসে।
এখন কিন্তু আমাদের Bms এর তারগুলো লাগানো শেষ। এখন কিন্তু আমরা এটা এখানে লাগিয়ে দিলে কিন্তু আমাদের পি মাইনাস আর হচ্ছে বি প্লাস থেকে কিন্তু আমাদের 36 ভোল্ট বের হয়ে যাবে। তো আপনারা যারা সাইকেলের জন্য এই ব্যাটারিগুলো বানাতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এর মধ্যে যোগাযোগ করতে পারেন। দেশের যে কোনো প্রান্তে এগুলো আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি বা অফিস ডেলিভারি নিতে পারবেন। এবং যদি এই ব্যাটারিগুলো সম্পর্কে যদি আরো কোনো কিছু বিস্তারিত জানতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।